Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল একটি শালিক পাখি দিয়ে তোমাদের ভিডিওটা শুরু করলাম। আর যদিও একটা শালিক দেখালাম তোমাদের, বড় হয়ে কি বলতো, বড় হয়ে অনেক শুনেছি, ছোটোবেলায়ও শুনেছি, একটা শালিক দেখলে নাকি দিন খারাপ যায়, দুটো শালিক দেখলে নাকি দিন ভালো যায়। তো এগুলো কুসংস্কার, আমি এগুলো কিছুই মানি না। তো তার জন্য তোমাদের একটা শালিক এসছে তো কী হয়েছে, তা সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর সকালবেলায় পাখিটাকে একটু মুড়ি খেতে দিয়েছিলাম, তাই ছেলেকে দেখাচ্ছিলাম বসে বসে। তো তারপর এই যে পাখিকে মুড়ি খেতে দিয়ে আমি চলে আসলাম ফুল তুলতে। প্রথমে তো দেখলেই আমি গাছের থেকে সাদা ফুলগুলো তুলে নিয়েছি। আর তারপরে এই যে নীলকণ্ঠ ফুল তুলতে এসেছি। মাঝে না নীলকণ্ঠ ফুলের গাছটা না একদম ভেঙে গেছিলো, যার কারণে কোনো ফুলই ফুটতো না। তারপর দেখি এখন আবার একটু ভালো হয়ে উঠেছে গাছটা, তার জন্য ফুলও ফুটছে। তো তারপর এই যে ফুল তোলা হয়ে গেছে। আর এখন আমি বেটে নিচ্ছি একটু পান, কারণ আমার একটু সমস্যার জন্য আমাকে ওষুধ খেতে হয়, একটু পানের রসটা দিয়ে তাই ওষুধ খাই আমি। তো চলো তার জন্য এই যে পানটা একটু থেতো করে নিচ্ছি সকালবেলা, এটা বাসি পেটেই আমাকে খেতে হয় রোজ সকালে। আর তার জন্য এই যে সকাল সকাল আমি পানটা থেতো করে রসটা খাবো, তো সেটাই তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো চলো তোমরা দেখতে লাগো। এইদিকে দেখো পান থেতো করা হয়ে গেছে, পানের রসটা একদম চিপড়ে একদম একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপরে একটু মধু নিয়ে নিচ্ছি। তো চলো এটাকে আমি এখন খেয়ে নিই, তারপরে সংসারে বাকি কাজগুলো শুরু করব। তো চলো এই যে খাওয়া হয়ে গেছে, তারপর চলে গেলাম রান্নাঘরে চা করতে। আর চাটা আমাদের বাড়িতে রোজই করা হয়, যেহেতু আমার শ্বশুর চা খায়, আর আমিও কিন্তু চা বেশ ভালোই খাই রোজ। চা না খেলে যেন হয় না, দিনটা যেন শুরুই হয় না, এইরকম একটা অবস্থা হয়ে গেছে বুঝলে। তো তারপর এই যে চাটা খেয়ে নিয়েছি। তারপরে যে ছেলের জন্য একটু দুধ গুলিয়েছি, যে ওকে খাওয়াবো, ঘুম থেকে তো উঠে গেছে। আর তারপরে যে দুধ খাওয়ানো হয়ে গেছে, জামা কাপড়গুলো ভিজাতে হবে, মানে ছেলেরই জিনিস, আমার কিছু না। আর ছেলে যেহেতু ছোট, তোমরা তো দেখেছো, আর ও একটু টয়লেট করে বারবার, যেহেতু এখন বর্ষাকাল ঘন ঘন টয়লেট করে, তার জন্য একটু জামা কাপড়গুলো বেশিই হচ্ছে। তার জন্য এই যে জামা কাপড়গুলো এখন ধুতে চলে এসেছি, ওর প্যান্ট, কিছু কাপড় যেগুলো দুধ খাওয়ানোর সময় ওকে গলায় দেওয়া হয় সেগুলোই, তাছাড়া বেশি কিছু নয়। একটা দুটো কাঁথা আছে হয়তো, তাছাড়া আর কিছু নয়। তো চলো এই যে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রেখে দিলাম, তারপরে যে সোজা ঘরে চলে এসেছি। দেখো আমার আলনাটার অবস্থা দেখো একবার। তো চলো ঝটপট করে আলনাটা একটু গুছিয়ে নিই। তেমন একটা আলনা গোছানো হয় না, আজকে গোছালাম আবার দুদিন পরে যেন এলোমেলো। সবসময় কী বলতো গুছিয়ে রাখতে আর মন চায় না। ওই কখনো কিছু কেচে দিলে ওই শুকিয়ে যায়, তো তুলে এনে চেয়ারের উপর রেখে দিই। মানে একটা অলস অলস ধরনের হয়ে গেছে, ঠিক আছে। মনে হয় একটু শুয়ে পড়ি, ছেলে ঘুমাচ্ছে, এবার আমি একটু ঘুমিয়ে পড়ি কিংবা একটু ফোন দেখি, আর ওই গোছানোর সময়টা হয় না। তো মাঝে মাঝে একটু গুছিয়ে রাখি, আবার সেই এলোমেলো হয়ে যায়। বর বাড়ি থাকলে যেমন একটা এলোমেলো হয়ে যায়, আবার সেই রকমই এলোমেলো এখন হচ্ছে। যদিও তো বর বাড়ি নেই, তো কী হয়েছে, ছেলের জামা কাপড়ে ভরে যাচ্ছে ঘর, চেয়ার। আমার তো তেমন কিছু নেই বাইরে, শাড়ি, সায়া, ব্লাউজ এগুলোই, তাছাড়া আর কি। এই যে চলো আলনাটাও গুছিয়ে নিয়েছি কোনো রকম, আর এই যে ড্রেসিং টেবিলটা সামান্য একটু গুছিয়ে নিয়েছি, আবার এলোমেলো হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাজে বিকাল 5টা মতো, আর ঘুম থেকে উঠে গেছি আর ছেলে উঠে গেছে। তো এখন হচ্ছে যাব পাশের বাড়ি একটা বাড়িতে, বাড়ির পুজো হচ্ছে, মানে শনিবার যেহেতু আজকে বাড়ির পুজো হচ্ছে, তাই ওখানে যাব। আর ছেলেকে নিয়ে গেছিলাম, ছেলে রয়েছে ও বাড়িতে। এবার হিস করেছে একবার, তাই ভাবলাম প্যাম্পার্স পরাইনি, এই যে প্যাম্পার্স নিতে আসলাম বাড়িতে। কতবার বলো প্যান্ট পরানো যায়, যেহেতু প্যান্ট বারবার ভিজিয়ে দিচ্ছে, আর এই বর্ষার সময় তার জন্য ভাবলাম প্যাম্পার্স নিয়েই যাই, তাই এই যে প্যাম্পার্স নিতে বাড়ি এসেছি। তো চলো ওখানে যাব।
ওই ইটির ওপরে রাখো আর খানিক নিচে নামালে।
তারপর বিকালবেলায় চলে আসলাম একটু রান্নাঘরে। মা কিছু তাল গুলিয়ে রেখে দিয়েছিল, মা ওগুলো একটু বড়া বানিয়েছিল, তাই আমি ভাবলাম একটু কলার পাতার মধ্যে খেতে ইচ্ছা করছে, যেহেতু এগুলো শ্বশুরবাড়িতে কেউ খায় না, আমি ফার্স্ট টাইম বানালাম। তো চলো প্রথমে কি করলাম সেটাও তোমাদের দেখাবো। কলার পাতার উল্টো সাইডে একটু তালটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি। আর উনুনের জালটা কিন্তু একদম আস্তে দিতে হবে, বেশি জোরে দিলে কিন্তু পুরো পুড়ে যাবে। তার জন্য একদম আস্তে আস্তে করে জাল দিয়েছি। আর এই যে কলার পাতার মধ্যে বড়াগুলো দেখতে পাচ্ছ, পাতাগুলো কিন্তু পুড়ে গেছে, আর ভেতরে এই দেখো হয়ে গেছে। দেখো কেমন দেখতে লাগছে।
দাও, শুনতে পাচ্ছি না। দারুণ, বলো ভালো হয়েছে কিনা?